শনিবার জেলা প্রশাসন কর্তৃক জাতীয় নির্বাচন দিবস পালিত হয়। আজ সকালে Malda কলেজ মাঠ থেকে বিপিন বিহারী টাউন হল পর্যন্ত একটি র্যালি বের হয়। নতুন ভোটার এবং অন্যান্য নির্বাচনী কর্মকর্তা এবং বিভিন্ন স্কুল র্যালিতে অংশগ্রহণ করেন। পরে টাউন হলে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে Malda সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন। তার বক্তব্যে শ্রী তামাং সেই দিনের তাৎপর্য ব্যাখ্যা করেন। তিনি ছাড়া উপস্থিত ছিলেন Malda জেলা ইলেকশন ওসি খোকন বর্মন সহ অন্যান্য অতিথিবর্গ। ভোটার উৎসাহিত করতে অতিথিরা মাস্কাট ফজলি বাবু উদ্বোধন করেন। নতুন ভোটারদের নির্বাচনী ব্যক্তি পরিচয়পত্র, ভোটার কার্ড তুলে দেওয়া হয়।
দেবাংশু কর্মকার, নতুন ভোটার কর্মকার। এমডি আকমাল শেখ আছেন? এমডি আকমাল শেখ, রবিউল শেখ, রবিউল শেখ আছে, চলে আসবে, তুলে দেবেন এটা আমাদের প্রণব সাহা চৌধুরী মহাশয়।
আমরা প্লেজে শুরু করছি। We, the citizens of India,
The citizens of India,
having abiding faith, hereby pledge to uphold the democratic tradition of our country fearlessly and without community, language. সবাইকে নমস্কার। আজকের ন্যাশনাল ভোটার্স ডে 2025-এ যারা উপস্থিত আছেন, বিশেষ এখানে আমি দেখছি আজকে মেজরিটি আমাদের স্টুডেন্টসরা আছে, যারা সিনিয়র স্টুডেন্টস দেখছি এবং সঙ্গে টিচার্স, হেডমাস্টার্স যারা প্যারেন্টস নিয়ে এসেছেন এবং আমাদের ডিগনিটারিজ এখানে আছেন, special PWD voters, other dignitaries, আমাদের এআরও সাহেব, অল এই ভোটার্স কাজে যুক্ত আমাদের স্টাফ সবাইকে অভিনন্দন আজকের এই ভোটার্স ডে 2025-এ। খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় ভোটার দিবস আজকে আমরা সেলিব্রেট করছি। হ্যাঁ, ভোটের মতো কিছু নেই, ভোটে আমি দেব তাই, মানে বেসিক্যালি আজকের দিন আমরা সেলিব্রেট করছি নতুন ভোটার, নতুন ভোটার বলতে গেলে ইউথ ভোটার্স, যারা just who have touched 18 years। তো আমরা বিশেষ this is the part of our democracy যে নতুন ভোটার্সকে আমরা কিভাবে আমরা অ্যাওয়্যার করতে পারি regarding democracy, regarding the ethics of election. This is our primary objective, যাতে নতুন ভোটার্স যারা একদম ভবিষ্যৎ আমাদের দেশের, ওনারা অন্য অন্য ওনাদের বিভিন্ন জায়গা বা ঘর বাড়ি আশপাশে ওনারা অ্যাওয়ারনেস করতে পারে। This is our primary objective of celebrating this day. এই day actually Election Commission of ইন্ডিয়ার foundation day, 25th of January 1950, তাই 25th জানুয়ারি আমরা সেলিব্রেট করছি। আমরা অবশ্যই এই সেলিব্রেশনটা 2011 থেকে করছি। This is the thing. তো বিশেষ কিছু বলার নেই। মূলত আজকে বিশেষ করে আমি যেটা বলতে চাইছি যে এই ইলেকশনের কাজটা সারা বছরই আমাদের হয়, বাট এই ইন্টেন্সিভ নতুন ভোটার্সকে নামে উঠানো, কিছু কারেকশন যাবতীয় জিনিসটা আমরা এই লাস্ট 3 to 4 months করি, normally from November to January. তো এই কাজটাতে যারা যুক্ত থাকে, বিশেষ করে ব্লকের টিম, জেলার টিম তো আছেই, আর ইআরও, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, যার তত্ত্বাবধানে এই কাজটা হয়, ওনাদের সবাইকে সহ টিমকে আমি জেলা প্রশাসন থেকে মানে এটা আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি যে আমরা সুন্দর করে কাজটা করলাম, করে আমাদের ফাইনাল পাবলিকেশন 6th of জানুয়ারিতে হয়েছে এবং বিভিন্ন প্যারামিটারে এইটুকু বলতে পারি, Malda বিভিন্ন প্যারামিটারে, ফর এক্সাম্পল নতুন ভোটার্সের সংখ্যা বলুন বা পিউরিফিকেশন অফ ইলেকট্রাল যত যা যে আমাদের কাজকর্ম আছে, সেখানে কিন্তু Malda কিন্তু অন্যতম জেলা থেকে কিন্তু খুবই ভালো জায়গা আছে। তো আমি সমস্ত যারা এই ইলেকশন কাজে যারা যুক্ত ছিলেন লাস্ট 3 মান্থস বলুন বা তার গোটা বছর, বিশেষ করে teachers, those who are BLOs, Anganwadi workers, যারা বাড়ি বাড়িতে গিয়ে কাজ করেন, তাদেরকে আমি thanks জেলা প্রশাসন থেকে।
আজকে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন অনুসারে আমরা ন্যাশনাল ভোটার্স ডে আমরা সেলিব্রেশন করছি Malda জেলা প্রশাসনের উদ্যোগে। এই বিশেষ দিনটিকে আমরা স্মরণীয় করার জন্য আমরা সকালে একটা র্যালির আয়োজন করেছিলাম, যেটা আমাদের Malda কলেজ গ্রাউন্ড থেকে আমাদের টাউন হল পর্যন্ত একটা আমরা র্যালির আয়োজন করেছি। তার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন স্তরে, যেমন আমরা যদি গ্রাসরুট লেভেলে দেখি, আমাদের বিএলও থেকে সুপারভাইজার থেকে শুরু করে আমাদের এইআরও প্লাস হচ্ছে ডিও যারা রয়েছেন ডিস্ট্রিক্ট, তাদেরকে আমরা আজকে ফেলিসিটেট করব। সেই সঙ্গে সঙ্গে আমাদের এই দিনটিকে সেলিব্রেশন করার জন্য আমরা এর আগে থেকে কিছু প্রোগ্রামের আয়োজন করেছিলাম, যেমন এসে কম্পিটিশন করেছিলাম, তার সঙ্গে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন করেছিলাম। তাদের ক্ষেত্রে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকেও আমরা আজকে পুরস্কৃত করব।
আর সেই সঙ্গে সঙ্গে আমরা একটা বার্তা দেবো, যারা নতুন ইলেক্টর এবছর হয়েছে, অ্যাজ পার আমাদের এই মুহূর্তে প্রায় 35,000 আমরা নতুন ইলেক্টর হয়েছে, যেটা আমাদের এসআরইআর এর ক্ষেত্রে, তাদের মধ্যে থেকে আমরা কিছু ভোটারের কে আমরা এখান থেকে এসে তাদের পৌঁছে দেবো, তাদের হাতে নতুন ভোটার কার্ড তুলে দেবো। আর বাকি যাদের কাছে আমরা আজকে ডাকতে পারিনি, তাদেরকে আমরা বাই পোস্টের মাধ্যমে তাদের কাছে ভোটার কার্ডগুলো পৌঁছে দেবো। আর সবার উদ্দেশ্যে একটাই বার্তা আমাদের, আপনারা নির্ভয়ে ভোট দিন। Malda জেলা প্রশাসন প্লাস আমাদের district magistrate plus district election officer রয়েছেন, এই ব্যাপারটা আমরা সবাই মিলে এনশিওর করব। এটা হচ্ছে আমরা মেলের পার্সেন্টেজটা বেশি রয়েছে, অ্যাপ্রক্স দুটোই মোরালের সেমই আছে, যেটা একটা 49% আর একটা 51%। জেন্ডারের ক্ষেত্রে যেটা আমরা স্পেশাল ক্যাম্প করে, যেটা এর আগে আমি একটা বলি যে ডিএম স্যার স্পেশাল মেসেজ দিয়েছিলেন যে ট্রান্সজেন্ডারের ক্ষেত্রে আমাদের ইনক্লুড করতে হবে, যেটা ইসিআর গাইডলাইন, সেই অনুসারে আমরা অনেকটাই কভার করতে পেরেছি ট্রান্সজেন্ডার। প্লাস হচ্ছে আমরা বাকি যেটুকু আছি, নেক্সট আমাদের আবার এখন তো সবাই আমরা জানি যে বছরে চারবার করে আমাদের ভোটার তালিকায় নাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।